নবীর গোলামি করো, নবীর ইশকের পিছনে দৌড়াতে থাকো, দুনিয়া তোমার পিছনে দৌড়াতে থাকবে। সুবহানাল্লাহ। আমার নবীর পিছনে দৌড়াও, নবীর পিছনে দৌড়াতে থাকবা, দেখবা দুনিয়া তোমার পিছনে দৌড়ায়। কসম করে বলছি, কসম করে বলছি, ইজ্জতের মালিক আল্লাহ। এই অল্প বয়সে আমরা গুনাহগার যতটুকু দেখেছি অতটুকু হয়তো অনেক এখনো দেখেনি নেই। আবার ওইখানে অনেক এক্সপিরিয়েন্স পার্সনরা বসে আছেন যাদের সারা জীবনের এত কিছু দেখেছেন যেটা এখনো এক পার্সেন্ট আমরা দেখার সুযোগ হয় নাই। যে যে অবস্থায় থাকি না কেন, একটা জিনিস সবচেয়ে বড় মিল, সেটা হলো আল্লাহ আল্লাহ রসুলের গোলামির মধ্যে আছে। এটা হলো সবচেয়ে বড় পরিচয়, এটা হলো সবচেয়ে বড় দামি জিনিস। জীবনে অনেক কিছু আসবে যাবে, একটা জিনিসকে কখনো ছাড়া যাবে না, আমার নবীর দামান কখনো ছাড়া যাবে না। নিজের পরিবারকে বাঁচান, বাচ্চাদেরকে শিখান। ছোট ছোট বাচ্চাদেরকে খেলনা চাইলে খেলনা কিনে দিবেন না। আমার বাচ্চা খেলনা চেয়েছে, আমি বললাম যে তুমি আল্লাহর কাছে চাও, নবীর উসিলা দিয়ে চাও, দেখবা সকালবেলা চলে আসছে, আমি খেলনা নিয়ে বালিশের নিচে রেখে দিয়েছি। ছোট মানুষ ঘুম থেকে উঠে দেখে খেলনা, খুশি হয়ে গেছে, এসে আমাকে দেখাচ্ছে, আব্বা আব্বু মনে হয় আল্লাহ রেখে গিয়েছে। সুবহানাল্লাহ। এভাবে তারবিয়ত করেন, নিজেদের বাচ্চাদেরকে শিখান কোনটা আগুন কোনটা পানি, বুঝান। আমাদের এই জেনারেশন বড় মূল্যবান। আমরাই শেষ জেনারেশন যাদের মা বাবা ফেসবুক, টুইটার, ইনস্টাগ্রাম, ইউটিউব এই সম্পর্কে জানে না, ঠিকমতো চালাতে পারেন। আমরাই শেষ জেনারেশন। সামনে আলট্রা মডার্ন যে জেনারেশন আসতেছে আমাদের, মা তো মা, বাপ তো বাপ, ওই মোবাইল দেখতে দেখতে ফিডার বাচ্চার নাকের মধ্যে, কানের মধ্যে আছে কি নাই? ঘুম থেকে উঠে A for apple, B for ball, C for cat, কুত্তা বিলাই শিখায়। আলিফ তা আল্লাহ বাতে বাইতুল্লাহ নাই। এখন এতে আপেল, বি ফর বিতে বল। এখন আপেল না বল, খামো না খেলমো কেমনে বুঝবে বান্দা? বাচ্চা হলো ছোট, খাবে না খেলবে কিভাবে বুঝবে? অথচ আলিফ তাল্লাহ বাতে বাইতুল্লাহ যদি ওইটা বিসমিল্লাহ করতেন, আল্লাহর ঘর আর সে ঘরের মালিক আল্লাহ, ঠিকই বুঝতে পেত, ঠিকই না? এগুলো তারবিয়াত দিবেন। আগে আমরা তো ঘর সামনে দিয়ে গেলে বাচ্চাদের কিচিরমিচির কোরআনে পাকের তেলাওয়াত শুনতাম, এখন নাই এগুলো, নাই নাই বাবা নাই, কত কিছু নাই। অনেক কিছু বলছি, আপনারা কষ্ট নিবেন না।